এই চেয়ার টেবিলের কি কি কাজে লাগতে পারে আপনাদের দুইটা চারটে বলেন।
এই আমাদের
প্রতি মাসে
বসার জন্য তো জায়গা মানে চেয়ার নাই, এখন আমরা তো নিচে বসতে পারি না, এখন চেয়ারের খুবই প্রয়োজন।
হুম। জি।
চেয়ার টেবিল এগুলো তো না হলে মানুষজন সুন্দর করে তো বসতে পারবে না।
হুম। আচ্ছা, এই এলডিডিপি প্রজেক্ট থেকে আপনারা এই যাবৎকালে যে ট্রেনিংগুলো পেয়েছেন, এই ট্রেনিংগুলো পেয়ে আপনাদের কোনো কাজে আসছে কিনা একটু জানাবেন।
অবশ্যই আমাদের কাজে আসছে। আমাদের বিভিন্ন যে গরুর যে রোগ ব্যাধি সম্পর্কে আমাদের অনেক তথ্য দেওয়া হয়, এই ঘাসের ঘাসের ট্রেনিং দেওয়া হয়, আরও অনেক উপকরণ আমাদের দেওয়া হয়। বিভিন্ন সময় আপনাদের ভ্যাকসিন আসে, সরকারিভাবে ভ্যাকসিনগুলো দেওয়া হয়। বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে আমাদের ধারণা দেওয়া হয়, গরুর মোটাজাতকরণের জন্য ধারণা দেওয়া হয়।
জি। আচ্ছা, এই যে চেয়ার টেবিল যেগুলো আপনাদের বিতরণ করা হচ্ছে, এই চেয়ার টেবিলের কার্যকারিতা কি বা এগুলো আপনাদের কি কাজে লাগবে?
এই চেয়ার টেবিলের দ্বারা ধরেন আমাদের যে মাসিক যে উঠান সভা হয়, এই সভাতে আমরা যে 40 জন চেয়ারে সুন্দরভাবে বসতে পারি, একটা অনুষ্ঠান আমাদের করা হয়।
এর আগে কি আপনাদের কোনো চেয়ারের ব্যবস্থা ছিল?
না, এর আগে চেয়ারের ব্যবস্থা ছিল কিন্তু সে ছিল না।
যাই হোক, তাহলে এই চেয়ারগুলো আপনাদের কাজে লাগবে, টেবিলগুলো কাজে লাগবে।
জি অবশ্যই।
এগুলো সংরক্ষণের দায়িত্ব কি আপনাদের উপর থাকবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের।
আপনারা নিজ দায়িত্বে এগুলো সংরক্ষণ ও ব্যবহার করবেন।
জি জি অবশ্যই।
জি, ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন একজন খামারির মুখে এলডিডিপি প্রজেক্ট থেকে তাদের প্রাপ্ত ট্রেনিং ও উপকরণ সামগ্রী তাদের কি কি কাজে আসছে এই বিষয়ে সে বলছিলেন। এখন আপনারা দেখছেন যে এলডিডিপি প্রজেক্ট থেকে বাংলাদেশ প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতাল এর তত্ত্বাবধানে ইউনিয়ন পর্যায়ে যে সকল পিজি গ্রুপ বা প্রডিউসার গ্রুপ আছে তাদের বিভিন্ন উপকরণ সামগ্রীর মধ্যে অন্যতম একটি চেয়ার এবং টেবিল বিতরণ করা হচ্ছে, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপজেলা প্রশাসন দিঘলিয়া খুলনা মোহাম্মদ আরিফ হোসেন। উপস্থিত আছেন উপজেলা সমাজসেবা অফিসার, সমবায় অফিসার, উপজেলা লাইভ স্টক অফিসার, উপজেলা কৃষি, উপজেলা মৎস্য অফিসার সহ উপজেলা সকল দপ্তর প্রধানগণ। এখানে উপস্থিত আছেন এলএসপিগণ এবং সম্মানিত খামারিবৃন্দ, যাদের জন্য এই আয়োজন, যাদের জন্য এলডিডিপি প্রজেক্টের এই মহিয়তী কর্মযোগ্য। তো আমি সকল খামারিদের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি, মঙ্গল কামনা করছি এলডিডিপি প্রজেক্টের, মঙ্গল কামনা করছি বাংলাদেশ প্রাণী সম্পদ দপ্তর ও মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দের জন্য।